পিঠে পড়তেই নামল পাকিস্তান। এশিয়ার ফৌজি শক্তিতে কোথায় ভারত? কত নম্বরে রয়েছে চীন, বাংলাদেশ? কি বলছে নতুন তালিকা? এশিয়ার সামরিক শক্তির লিগ টেবিল, তিনে ভারত, শীর্ষে Russia. Global fire power report, এশিয়ায় কে কতটা শক্তিশালী? ড্রাগনকে টেক্কা, তবে শীর্ষে মস্কো, এশিয়ার ফৌজি হিসেব। সামরিক বাজেট বাড়ালেও নম্বর কমল ভারতের, কি বলছে রিপোর্ট? এশিয়ার শক্তির মুকুট রাশিয়ার, তৃতীয় স্থানে ভারত। পাকিস্তানের পতন, এশিয়ার সামরিক তালিকায় নিচে নামল ইসলামাবাদ। রাশিয়া, চীন, ভারত ত্রিকোণ, এশিয়ার শক্তির সমীকরণ। পরমাণু অস্ত্র থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, কারা এগিয়ে দেখুন। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তির পরিসংখ্যান প্রকাশ করেছে। সেই সঙ্গে প্রকাশিত হয়েছে এশিয়ার দেশগুলির ফৌজি র্যাঙ্কিংও। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের মোট পঁয়তাল্লিশটি দেশের সামরিক ক্ষমতা বিচার করে এই তালিকা তৈরি করা হয়েছে, যেখানে ভারতের অবস্থান উল্লেখযোগ্যভাবে নজর কেড়েছে। এশিয়ান মিলিটারি স্ট্রেংথ দু শীর্ষক এই রিপোর্টে ষাটটিরও বেশি সূচকের উপর ভিত্তি করে দেশগুলির সামরিক শক্তি বিচার করা হয়েছে। তালিকায় শূন্যকে সেরা মানদণ্ড ধরা হয়েছে, অর্থাৎ যে দেশের পাওয়ার ইন্ডেক্স যত কম তাদের সামরিক শক্তি তত বেশি বলে ধরা হয়েছে। এই সমীক্ষায় সামরিক বাজেটকে অন্যতম গুরুত্বপূর্ণ সূচক হিসেবে ধরা হয়েছে। পাশাপাশি কোনো দেশের কাছে কী ধরনের আধুনিক অস্ত্র রয়েছে, সেনা সংখ্যা, নৌবহর এবং বিমান বাহিনীর ক্ষমতাও খতিয়ে দেখছেন বিশ্লেষকরা। এশিয়ার সামরিক শক্তির তালিকায় প্রথম স্থানে রয়েছে রাশিয়া। মস্কোর পাওয়ার ইন্ডেক্স শূন্য দশমিক শূন্য সাত নয় এক। বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র বর্তমানে রাশিয়ার হাতে রয়েছে বলে জানা যায়, যার সংখ্যা সাড়ে পাঁচ হাজারের কাছাকাছি। ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমী নিষেধাজ্ঞার চাপ সত্ত্বেও রুশ সেনার শক্তি কমেনি বলেই মত বিশ্লেষকদের। গত কয়েক বছরে নতুন প্রজন্মের অত্যাধুনিক অস্ত্র তৈরিতে জোর দিয়েছে রাশিয়া। পরমাণু শক্তিচালিত মনুষ্যবিহীন সাবমার্সিবল যান পোসাইডন এবং দীর্ঘপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরভেস্টনিকের সফল পরীক্ষাও তাদের সামরিক সক্ষমতাকে আরও জোরদার করেছে। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে গণপ্রজাতন্ত্রী চীন। বেজিংয়ের পাওয়ার ইন্ডেক্স শূন্য দশমিক শূন্য নয় এক নয়। যদিও গত বছর রাশিয়ার সঙ্গে সমান নম্বর পেয়েছিল চীন, এবছর কিছুটা পিছিয়ে রয়েছে তারা। প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশ চীন সেনার অভ্যন্তরীণ দ্বন্দ্বকে অন্যতম কারণ বলে মনে করছেন। চীনের সেনাবাহিনী পিএল এর শীর্ষ স্তরে সাম্প্রতিক সময়ে যে অস্থিরতা দেখা গিয়েছে তা আন্তর্জাতিক মহলেও আলোচনার বিষয়। শি জিনপিং ঘনিষ্ঠ একাধিক সেনা আধিকারিকের বিরুদ্ধে ওঠা অভিযোগ ও গ্রেপ্তার পরিস্থিতিকে প্রভাবিত করেছে বলে মত বিশেষজ্ঞদের। এশিয়ার তালিকায় তৃতীয় স্থানে রয়েছে ভারত। নয়াদিল্লির পাওয়ার ইন্ডেক্স শূন্য দশমিক এক তিন চার ছয়। ভারতের স্থলবাহিনীতে রয়েছেন একুশ লক্ষের বেশি সৈনিক। পাশাপাশি শক্তিশালী নৌ ও বিমান বাহিনীও ভারতের সামরিক শক্তির অন্যতম ভরসা। সাম্প্রতিক বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে কেন্দ্র। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে প্রতিরক্ষায় সাত লক্ষ পঁচাশি হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আধুনিকীকরণের জন্য আলাদা করে বিপুল অর্থ বরাদ্দ করা হলেও গবেষণা উন্নয়নের খরচ তুলনামূলক কম বলেই মত বিশ্লেষকদের। তবে দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে জোর দিচ্ছে ভারত সরকার। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।